আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো গতকালকে আমরা এই অ্যানালাইসিসটা করেছিলাম। তো গতকালকে আমাদের অ্যানালাইসিসে আমরা যেমনটা প্ল্যান করেছিলাম যে আমরা যদি মার্কেটকে এই প্রাইজের আশেপাশে পেয়ে যাই এখান থেকে বাই করব। আবার আমরা এখানে কিন্তু এই পয়েন্টটাও নোট করে রেখেছিলাম, এই যে 2396 যদি ক্রস করে তাহলে এটার উপর থেকেও আমরা বাই করতে পারি। তো গতকালকে এই লেভেল ক্রস করার পর যারা বাই করেছিলেন তারা কিছুটা প্রফিট হয়তোবা পেয়েছেন, আমি জানি না আপনারা প্রফিট নিয়েছেন কিনা। তবে না নিয়ে থাকলেও এখনও কিন্তু ওই ট্রেডগুলো এন্ট্রি প্রাইজে রয়েছে, আপনারা চাইলে ক্লোজ করে দিতে পারেন। যেহেতু আজকে নতুন করে আমরা এখন প্ল্যানিং করব যে আমাদের আজকের দিনের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। তো যাই হোক, মার্কেট কিন্তু এই মুহূর্তে আমরা যদি লক্ষ্য করি তাহলে একটা কনসলিডেশন জোন কিন্তু ক্রিয়েট করেছে, এই জোনের ভেতরে মুভমেন্ট করছে, যদিও কিছুটা ডাউনের দিকেই প্রেশার কিছুটা বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি এই লেভেলটাকে আপাতত ডিলিট করে দিচ্ছি। তো আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে সেটা দেখার আগে আমরা অবশ্যই ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা নাই, তবে জবলেস ক্লেমসের ডেটাগুলো রিলিজ হবে। তো এই সময়টাতে মার্কেটে কিছুটা অস্থিরতা তৈরি হবে। তো এখানে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে জবলেস ক্লেমসের ডেটাগুলো কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে এই নিচের ডেটা দুটো কিন্তু পজিটিভ আশা করা হচ্ছে, উপরেরটা নেগেটিভ। তবে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে মার্কিন শ্রমবাজারের অবস্থা একটু খারাপ। তো প্রত্যেকটা ডেটা যদি নেগেটিভ আসে তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না, আর সেক্ষেত্রে কিন্তু গোল্ড বুলিশ হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। তো আজকের দিনে আমরা আমাদের ট্রেডিং প্ল্যানটা এইভাবে করতে পারি যে এখান থেকে গতকাল যেমনটা আমরা প্ল্যানিং করেছিলাম যে এটা ক্রস করলে আমরা আবারও বায়ের দিকে যাব, এইটা আজকের দিনে কিছুটা ঝুঁকিপূর্ণ, কারণ আমরা দেখতে পাচ্ছি ডে ক্যান্ডেলটাও কিন্তু প্রাইস রিজেকশন দিয়ে ক্লোজ হয়েছে। তবে এই লেভেলটাকে আমরা কিছুটা চেঞ্জ করতে পারি। আমরা এখান থেকে যদি পাই, অর্থাৎ এই এরিয়া থেকে 2405 থেকে 2406 এই জোন থেকে আমরা মার্কেটকে পেয়ে গেলে এখান থেকে সেল নিতে পারি। ওকে, আমি এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি। আমরা যদি এই জোনের আশেপাশে পেয়ে যাই সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে সেল নিতে পারি। তবে সবথেকে আজকের দিনে বেস্ট সেলিং পজিশন হচ্ছে 2415। এই প্রাইজের আশেপাশে গেলে আমরা এখান থেকে সেল নিতে পারি, অথবা এখান থেকেও নিতে পারি। এখান থেকে আমরা একটা সেল নিলে আমরা এই সেলটা যদি ড্র ডাউন করে তাহলে আমরা 2415 থেকে রিকভারি নিতে পারি। তো এই জোনগুলো হচ্ছে সেলিং জোন আজকের দিনে, আর ওই গতকালকের মতোই এখানে আমরা স্টপ লস ইউজ করব। আর অন্যদিকে আমরা এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে আজকের দিনে বাই করতে পারি। ওকে, এই যে জোনটা দেখা যাচ্ছে যেখান থেকে গতকালকে বুলিশ হয়েছে মার্কেট, এই প্রাইজে কিংবা এই প্রাইজের আশেপাশে আসলে আমরা এখান থেকে বাই পজিশন নিতে পারি।
এবং আমরা যদি এখান থেকে বাই নিই সেক্ষেত্রে আমরা এইটার নিচে স্টপ লস ব্যবহার করব, এই প্রাইজে আমরা এসএল দিয়ে বাই নিতে পারি। তো এই হচ্ছে গিয়ে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান। তাহলে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা হচ্ছে আমরা এই প্রাইজে এখান থেকে সেল নিতে পারি, এটা ড্র ডাউন করলে এখান থেকে আরেকটা সেল নিতে পারি, এখানে আমরা স্টপ লস দিতে পারি এবং এই দিকটায় পেয়ে গেলে আমরা বাই নিতে পারি, স্টপ লসটা এখানে থাকবে। আবার যদি এই লেভেল দুটোকে ক্রস করে ফেলে তাহলে আসলে মার্কেট আরও অনেক উপরে উঠে যাবে। তো আমরা সেলের দিক থেকে আমরা স্টপ লসটাকে কমিয়ে দিলাম কিছু। তো এই ক্ষেত্রে আমরা এখান থেকে সেল নিতে পারি, এখান থেকে সেল নিতে পারি এবং স্টপ লসটা এখানে ইউজ করবো, ওকে। এবং এখান থেকে বাই নিতে পারি, স্টপ লসটা এখানে দিব। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।